ভাই, লোক যে যা বলুক, লোকে যে যা বলুক, আপনি তাদের কথায় কান নিয়ে দিয়ে কান না দিয়ে আপনি এগিয়ে যান। এর জ্বলন্ত প্রমাণ হচ্ছে জায়েদ খান। কারণ জায়েদ খান দেখেন, আপনারা যতই তার সমালোচনা করেন, সে কিন্তু লাক্সারিয়াস জীবনযাপন করছে। এই আজকে অস্ট্রেলিয়া, কালকে লন্ডন, সে কিন্তু আপনার লাক্সারিয়াস জীবনযাপন করছে। আপনারা যতই ওনার সমালোচনা করুন, যাই বলেন না কেন, সে কিন্তু কারো কথা না শুনে সে তার কাজ করছে। তারপরে মানুষ ওনার ভিডিও কেন এত দেখে আগ্রহ নিয়ে, এবং ওনার ভিডিওতে কি আছে, এবং ওনার কথাবার্তা হয়তো বা সবাই পছন্দ করে, তো যে মজা লাগে হয়তো বা ওনার যে কথাবার্তার ভঙ্গি, ধরন এবং ওনার যে অ্যাটিটিউড, এগুলো হয়তো লোকজনের ভালো লাগে। এই কারণেই তার ভিডিওতে অনেক ভিউ হয়। তার নাম নিলেই নাকি ভাইরাল, জায়েদ খানের নাম নিলেই ভাইরাল। Zayed Khan, Hero Alom, Hero আলমকে অনেকদিন ধরে পাওয়া যাচ্ছে না, তো জায়েদ খান দেখি আর ভবিষ্যতে কত দূর যেতে পারে।